প্রয়াত মনমোহন সিং। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ভারতের অর্থনীতির রূপকার হিসেবে পরিচিত থাকবেন তিনি। দেশ মনে রাখবে এক ভদ্র, মার্জিত, রুচিশীল রাজনীতিবিদকে। 2004 থেকে 2014 সাল পর্যন্ত তিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 92 বছর। শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। বৃহস্পতিবার রাত 8টা 10 মিনিটে তাকে এমার্জেন্সিতে নিয়ে আসা হয়েছিল। 9টা বেজে 51 মিনিটে তিনি প্রয়াত হয়েছেন। 1991 সালে দেশের অর্থনীতির নবরূপায়ণে তার ভূমিকা চিরস্মরণীয়। তৎকালীন প্রধানমন্ত্রী পিভি নরসিমহা রাওয়ের সময় তিনি ছিলেন অর্থমন্ত্রী। কার্যত অর্থনীতির একটা অন্য দিক দেখিয়েছিলেন তিনি। 1991 সালের 24শে জুলাই সংসদে তার প্রথম বাজেট পেশ করেছিলেন অর্থমন্ত্রী মনমোহন সিং। সেই বাজেট বক্তৃতায় তিনি বলেছিলেন, সারা বিশ্ব স্পষ্টভাবে শুনুক, ভারত এখন পুরোপুরি জেগে উঠেছে, আমরা এখানেই থাকব, আমরা করব জয়। মনমোহন সিং সেই বাজেট বক্তৃতায় অর্থনৈতিক উদারীকরণ নিয়ে বলেছিলেন, বিশ্বের কোনো শক্তি এমন ধারণাকে আটকাতে পারবে না যার সময় চলে এসেছে।
कल जैसे ही।
তথ্য বলছে 1991 সালে তিনি রাজ্যসভার সদস্য হন। 1998 থেকে 2004 সাল পর্যন্ত তিনি বিরোধী দলনেতা ছিলেন। 2004 সালের 22শে মে তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। এই বর্ষিয়ান কংগ্রেস নেতা পর পর দুইবার প্রধানমন্ত্রীর পদে ছিলেন। পরবর্তীকালে তিনি 2009 সালের 22শে মে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন। পশ্চিম পাঞ্জাবের গাহে জন্মগ্রহণ করেন মনমোহন সিং। 1932 সালের 26শে সেপ্টেম্বর তার জন্ম। এই গাহে এলাকা যা আজকের পাকিস্তানে রয়েছে। তার পরিবার 1947 সালে দেশভাগের সময় ভারতে চলে আসে।
উচ্চশিক্ষায় তিনি পাড়ি দিয়েছিলেন অক্সফোর্ডে। অক্সফোর্ড থেকে অর্থনীতিতে ডক্টরেট ডিগ্রি অর্জনের পরেই সিং 1966 থেকে 1969 সালে জাতিসংঘের জন্য কাজ করেছিলেন। পরবর্তীকালে তিনি তার আমলাতান্ত্রিক কর্মজীবন শুরু করেন, যখন ললিত নারায়ণ মিশ্র তাকে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন। 1970 এবং 1980-র দশকে সিং ভারত সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন, যেমন প্রধান অর্থনৈতিক উপদেষ্টা, রিজার্ভ ব্যাংকের গভর্নর এবং পরিকল্পনা কমিশনের প্রধান। 1991 সালে ভারত যখন একটি গুরুতর অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছিল, তখন নবনির্বাচিত প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও অরাজনৈতিক সিংকে অর্থমন্ত্রী হিসেবে তার মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেন। এরপর থেকেই আর ফিরে তাকাতে হয়নি মনমোহন সিংকে। শুরু হয় রাজনৈতিক আঙিনায় এক জয়যাত্রা। তার প্রয়াণের খবর পৌঁছতেই বহু রাজনীতিবিদ অতীতের স্মৃতিচারণা করেন। কংগ্রেস নেত্রী দীপা দাশমুন্সী বলেন, আমরা সবাই ভারাক্রান্ত। মনমোহন সিংজি আমাদের কাছে, আমার স্বামী চিরদিন কৃতজ্ঞ। প্রিয় যখন অসুস্থ ছিলেন তখন স্পেশাল ফ্লাইট পাঠিয়েছিলেন। এই ক্ষতিটা অপূরণীয়। আমাদের কাছে বিরাট ক্ষতি হয়ে গেল। কংগ্রেস নেতা অধীর চৌধুরী বললেন, মনমোহন সিংয়ের অধীনে মন্ত্রী ছিলেন। এত ভদ্র, সজ্জন, সাধুময় ব্যক্তি, মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সাধুর মতন মানুষ ছিলেন। খুব খারাপ লাগছে। তৃণমূল নেতা সৌগত রায় বলেন, তার সঙ্গে একাধিকবার কথা হতো। অর্থনীতির ক্ষেত্রে একাধিক কাজ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনমোহন সিংয়ের প্রয়াণে শোক বার্তা পাঠিয়েছেন। মোদী লিখেছেন, ডক্টর মনমোহন সিংজি ও আমি নিয়মিত আলোচনা করতাম। তখন তিনি প্রধানমন্ত্রী আর আমি গুজরাটের মুখ্যমন্ত্রী। সরকারি নানা বিষয় নিয়ে তার আমার মধ্যে কথা হতো। তার জ্ঞান ও নম্রতা বারবার প্রকাশ পেত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মনমোহন সিংয়ের প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। এক হ্যান্ডেলে তিনি লিখেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংজির প্রয়াণে আমি শোকস্তব্ধ, ব্যথিত।
डॉक्टर मनमोहन सिंह जी के निधन ने हम सभी के हृदय को गहरी पीड़ा पहुंचाई है। उनका जाना एक राष्ट्र के रूप में भी हमारे लिए बहुत बड़ी क्षति है।
विभाजन के उस दौर में बहुत कुछ खोकर भारत आना और यहां जीवन के हर क्षेत्र में उपलब्धियां हासिल करना, ये सामान्य बात नहीं है। अभावों और संघर्षों से ऊपर उठकर कैसे ऊंचाइयों को हासिल किया जा सकता है, उनका जीवन ये सीख भावी पीढ़ी को देता रहेगा।
কেন্দ্রীয় মন্ত্রিসভায় ওর সঙ্গে কাজ করেছি, ওকে কাছ থেকে দেখেছি। ওর পাণ্ডিত্য ও প্রজ্ঞা প্রশ্নাতীত। ওর হাতে হওয়া দেশের অর্থনৈতিক সংস্কার সর্বজন স্বীকৃত। তার অভিভাবকত্বের অভাব বোধ করবে দেশ, তার স্নেহের অভাব বোধ করব আমি। তার পরিবার, বন্ধু, অনুগামীদের সমবেদনা জানাচ্ছি। এইমসের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, গভীর শোকের সাথে আমরা প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুর সংবাদ জানাচ্ছি। তার বয়স হয়েছিল 92 বছর। তিনি বার্ধক্যজনিত অসুস্থতার জন্য চিকিৎসাধীন ছিলেন এবং 26শে ডিসেম্বর 2024-এ বাড়িতে হঠাৎ চেতনা হারান। তাকে রাত 8টা বেজে 6 মিনিটে নয়াদিল্লির এইমসে মেডিকেল এমার্জেন্সিতে আনা হয়। সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও তাকে পুনরুজ্জীবিত করা যায়নি এবং রাত 9টা বেজে 51টায় তাকে মৃত ঘোষণা করা হয়। প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে 7 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে মোদী সরকার। 26শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত দেশ জুড়ে রাষ্ট্রীয় শোক পালন করা হবে। অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা। শুক্রবার সমস্ত সরকারি কর্মসূচি বাতিল করা হয়েছে। এককালে রিজার্ভ ব্যাংকের গভর্নর থেকে ভারতের অর্থমন্ত্রী এবং পরবর্তীতে দেশের প্রধানমন্ত্রী হয়ে ওঠা মনমোহন সিংয়ের প্রয়াণে দেশ শোকস্তব্ধ। প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে শোক প্রকাশ করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ রাজনৈতিক মহলের বিশিষ্টরা। শোক প্রকাশ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহরা। উল্লেখ্য, মনমোহন সিংয়ের প্রয়াণ বার্তা শোনা মাত্রই এইমস পৌঁছন কংগ্রেসের সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। এইমসে যান বিজেপির সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা। 3 দশকেরও বেশি সময় ধরে বিশিষ্ট সংসদীয় কেরিয়ারের পর এই বছরের শুরুতেই রাজ্যসভা থেকে অবসর নেন মনমোহন সিং। তাদের দৃঢ়চেতা নেতাকে হারানোর জন্য কংগ্রেস দলগতভাবে গভীর দুঃখ প্রকাশ করেছে। Bureau report, TV19 Bangla.